নমস্কার। আমার কখনোই আমার ইউটিউবের বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার বা আমার বন্ধুদের সঙ্গে কোনো পরিচিতি নেই। আমার ইউটিউবে যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই ফার্স্ট লাইভটি শুরু করলাম। আমার না কারোর সঙ্গে কোনো বন্ধুত্ব নেই, কিন্তু আমার মনে হলো যে সত্যিই তো যে বন্ধুরা আমার ভিডিও দেখে বা যে বন্ধুরা আমার কবিতা শোনে তাদের সঙ্গে একটু আলাপ পরিচয় করে নেওয়াটা সত্যি খুব দরকার, সত্যি খুব দরকার। আমার এটাও জানা দরকার যে আমার বন্ধুরা ঠিক কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করে বা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করতে পারে। যাই হোক, আজকে তোমার ফার্স্ট লাইভ, এখনও পর্যন্ত কেউ আসেনি, হয়তো পরে আসবে। তাদের জন্য আজকের এই যে সমাজের যে একটা চিত্র রয়েছে আমাদের, সেই যে সমাজের চিত্রটা নিয়ে আমার একটা কবিতা আমি আমার বন্ধুদেরকে শোনাতে চাই। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা উলঙ্গ রাজা। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী উমেদার প্রবঞ্চক, কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও তবু আছে, অন্তত অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই যে প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল। সত্যবাদী, সরল, সাহসী শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠেছে মুহুর্মুহু, জমে উঠেছে স্তাবকবৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে ভিড়ের ভিতর আজ আমি কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে পাহাড়ের গোপন কোনো গুহায় লুকিয়ে রেখেছে? নাকি সে পাথর, ঘাস, মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে, কিংবা কোনো প্রান্তরে গাছের ছায়ায়? যাও, যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা, তোর কাপড় কোথায়?
কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সেই কোন সময় এই কবিতাটি লিখে গেছে ভাবুন, সেই সময় থেকে আজ পর্যন্ত এই যে উলঙ্গ রাজা কবিতাটি উপযুক্ত, সত্যি উপযুক্ত এই কবিতাটি, এখনো পর্যন্ত উপযুক্ত এই কবিতাটি আমাদের সমাজের জন্য। আমি দেখছি কেউ যেন একজন কমেন্ট করেছেন, এমডি আনোয়ার, কেমন আছেন বৌদি? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমার অনেক ভালো লাগলো যে আপনি আমার লাইভটা দেখছিলেন বা দেখছেন, আমার খুব ভালো লাগলো। এটা আমার ফার্স্ট লাইভ। যারা আমার কবিতা শোনেন বা যারা আমার কবিতা দেখেন বা শোনেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমার কবিতা বা আমার ভিডিও দেখুন, আমি খুব খুশি হব। ধন্যবাদ। যাই হোক, আমি একটি কবিতা আপনাদের সামনে শুনিয়েছি, উলঙ্গ রাজা কবিতা, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা, যেটা আজকের এই সমাজের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি কবিতা। তাছাড়াও আমি ভেবেছিলাম যে, বা ভাবছি, আমার যে এই ইউটিউবে যে সমস্ত বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে মাঝে মাঝে কোনো না কোনো কথা নিয়ে, কোনো না কোনো আলোচনা নিয়ে মাঝে মধ্যেই আসবো একটা ছোট্ট আড্ডা দিতে। আর আমার বন্ধুরা, আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, খুব খুব সুস্থ থাকুন। এই সমাজে আমাদের সুস্থ থাকা ভীষণ ভীষণ জরুরি। আর সত্যি কথা বলতে আমাদের না ভীষণ জরুরি ভালো থাকা এবং অপরকে ভালো রাখা, ভীষণ ইম্পর্ট্যান্ট এটা। সমাজটা না একটা মানুষকে নিয়েই তো গড়ে ওঠে না, সমাজটা গড়ে ওঠানোর দায়িত্ব আমাদের সকলের। তাই আমি আবারও বলবো, সকলে মিলে একটি সুস্থ সমাজ গড়ে তুলুন এবং সেই সুস্থ সমাজের ভবিষ্যৎ কিন্তু আপনাদের হাতে এবং আপনাদের সন্তানদের হাতে। আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আজকে যে সমাজটা আপনি গড়ে তুলবেন সেটা কিন্তু আপনার পরবর্তী জেনারেশনের জন্য।
আপনাদের পরবর্তী জেনারেশনের জন্য আপনি এই সমাজটা গড়ে তুলছেন, শুধুমাত্র নিজের জন্য বা নিজের বোন, মা, দিদিদের জন্য নয়, সকলের জন্য, আপনার পরবর্তী জেনারেশনের জন্য। একটা সুন্দর সমাজ আমাদের গড়ে তোলার দায়িত্ব কিন্তু সকলের। এই দায়িত্ব সকলকে ভাগ করে নিতে হবে, কেননা একটা সমাজ, একটা ফ্যামিলি সকলকে নিয়ে, সেখানে ভালো মন্দ নানান রকম মানুষ থাকবে। সকলকে সঠিক পথে চালনা করার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরকে কাঁধে তুলে নিতে হবে। নিজেদেরকে এই দায়িত্ব মাথায় নিয়ে একটা সুস্থ সমাজ গড়ে তুলতে হবে, যাতে পরবর্তী জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশন সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। ধন্যবাদ। এই বলেই আজকে লাইভটা শেষ করব। যারা আমার লাইভটা দেখছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আপনারা আমার ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। এবং পরবর্তী কোন বিষয় নিয়ে আপনারা আমাকে লাইভে দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। কোন বিষয় নিয়ে আপনারা চান যে আমি কথা বলি, সেই বিষয় নিয়ে আমি অবশ্যই কথা বলবো। আর হ্যাঁ, এটা একটা মোটিভেশনাল চ্যানেল, আমি মোটিভেশনাল ভিডিও অনেক সময় আপনাদের দিয়ে থাকি। যারা মোটিভেশনাল কথাবার্তা শুনতে চান তারা তাদের সমস্যার কথা আমাকে অবশ্যই জানাবেন। আপনারা আপনাদের সমস্যার কথা আমাকে জানান, আমি অবশ্যই চেষ্টা করব মোটিভেশনাল কথাবার্তা বলে আপনাদের মোটিভেট করতে। ধন্যবাদ। এই মোটিভেশন চ্যানেল ইতি প্রিয়তমা চ্যানেলে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি পায়েল, আপনাদের শুভরাত্রি বলে আজকে লাইভটা আমি শেষ করলাম। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো একদিন।